This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে দুই পক্ষের মধ্যে বচসা ঘিরে উত্তেজনা ছড়ালো এলাকায়। বুধবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকে। জানা গেছে, এদিন গ্রামডিহি হাইস্কুল ও মান্দারবাটি প্রাথমিক বিদ্যালয় এলাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প এবং পাড়ার সমস্যার অগ্রাধিকার বিষয় নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির চলছিল। সেই সময় কোন পাড়ার কাজ প্রথমে হবে তা নিয়ে শিবিরে উপস্থিত দুই পক্ষের মধ্যে বচসা শুরু বেঁধে যায়।
ধাক্কাধাক্কি ঠেলাঠেলি হলো, কারণটা কি?
কারণটা ভুল বোঝাবুঝি, মানে এখানে ওরা একটা মঞ্চ চেয়েছিল মান্দারবাটি গ্রামে, তো সেই নিয়ে একটা সমস্যা হয়েছিল। আমরা যাওয়ার পর এবং পুলিশ গিয়েছিল, সেখানে ওদেরকে মঞ্চ দিয়ে দেওয়া হয়েছে। আর ঘোলদা গ্রামের সমস্যাটাকে আপনাকে বললাম যে ওদের একটা বুথ দুটো মেম্বার আছে, সেই হিসেবে ওরা 20 লক্ষ টাকা মানে স্কিম ধরেছিল। তার ফলে ওদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেটা ওরা বুঝলো, বোঝার পর সব সমস্যা মিটে গেল।
দুপক্ষের তীব্র বচসায় উত্তেজনা ছড়িয়ে পড়ে বলে অভিযোগ। ক্রমে পরিস্থিতি জটিল হতে থাকলে খবর দেওয়া হয় ভাতার থানায়। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, পাড়ার নিকাশি নালা থেকে শুরু করে রাস্তা মেরামত ও আলোর ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরে দুই গোষ্ঠীর মধ্যে অসন্তোষ চলছিল।
এখানে সাহেবগঞ্জ 2-এ গ্রামডি এবং মান্দারবাটি দুটি স্কুলে পাড়ার সমাধানে একটা প্রোগ্রাম হচ্ছিল।
অশান্তির ঘটনা লক্ষ্য করা গেল।
ঘটনাটা অশান্তির একটা বিক্ষিপ্ত ঘটনা। ঘোলদা গ্রামে দুজন মেম্বার আছে, কিন্তু ওদের সংসদ একটাই। ওরা 20 লক্ষ টাকা, ওরা ভেবেছিল দুটো মেম্বারের জন্য ওরা 20 লক্ষ টাকা বাজেট করেছিল, কিন্তু ওরা পাবে 10 লক্ষ টাকা। তাই একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, পরে ওরা বুঝে নিয়েছে। আমার ক্যাম্প শান্তিপূর্ণভাবেই চলেছে, শেষ হয়েছে।
মান্দারবাটি গ্রামে ওটা বিক্ষিপ্ত অশান্তি।
মান্দারবাটি গ্রামে ওরা একটা দাবি করছিল আমাদের মঞ্চের জন্য, আমরা গিয়েছিলাম, ওদের মঞ্চ দিয়ে দেওয়া হয়েছে, ওখানে ঝামেলা মিটে গেছে।
এখন ঠিকঠাক চলছে ক্যাম্প?
এখন ঠিকঠাক ক্যাম্প চলছে।
অশান্তির কারণটা কি?
সেই অসন্তোষই এদিন শিবিরে প্রকাশ্যে ফেটে পড়ে। যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
যে ভাতার থানার সাহেবগঞ্জ 2 এর অন্তর্গত গ্রামডিহি প্রাথমিক বিদ্যালয় বা গামডিহি বিদ্যালয় বা মন্দারবাটি প্রাথমিক বিদ্যালয় তৃণমূলের যে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি, সেই কর্মসূচি চলছিল। দেখুন, দিকে দিকেই আমরা দেখছি যে যেখানেই এই আমার পাড়া আমার সমাধান এই সমস্ত কর্মসূচি করতে যাচ্ছে, ওনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন স্থানীয় মানুষজনের দ্বারা, বিজেপির দ্বারা নয়, স্থানীয় মানুষজন ওনাদের বাধা দিচ্ছে। আমরা দেখেছি গতকাল কুলটিতে হয়েছে, আমার পাড়া আমার সমাধানের ব্যানার ছেড়ে দিয়েছে এবং ওখানে যে সমস্ত মানে কর্মীরা ছিল শাসক দলের, তৃণমূল কংগ্রেসের, তো তাদেরকে ছুটিয়েছে পর্যন্ত। তো দেখুন, আজকে করতে হলো কেন আমার পাড়া আমার সমাধান প্রকল্পটা করতে হলো কেন? উনি তো মাননীয় বলেন যে ডবল ডবল প্রকল্প হয়ে গেছে, পশ্চিমবঙ্গের উন্নয়নের কাজ সব শেষ হয়ে গেছে, আর কোনো উন্নয়নের কাজ বাকি নেই। তাহলে আজকে এই আমার পাড়া আমার সমাধান কেন করতে হচ্ছে? যেটা শুনলাম সেটা হচ্ছে ওখানে নাকি জল নিকাশি ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম এবং রাস্তাঘাট মেরামতি, রাস্তায় আলো, পানীয় জল, এইসবের জন্যই ওখানকার মানুষরা ক্ষোভে ফুঁসছিলেন। ইতিমধ্যে ওই সাহেবগঞ্জ 2 এর আন্ডারে গামডিহি এবং মন্দারবাটি প্রাথমিক বিদ্যালয়ে যে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি হয়, ওখানে মানুষজন ক্ষোভ দেখায় দু গোষ্ঠীর মধ্যে।
তবে এখন এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। Bureau report, Kalomer Duniya.